যুক্ত হয়েছি ঝিনাইদহের দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতাল। আর এই জেনারেল হাসপাতালে ভাই এটা হাসপাতাল, এত জোরে চালানোর দরকার নেই তো। যাই হোক, দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে একটি দুঃসংবাদ শোনানোর জন্য আপনাদের সাথে যুক্ত হচ্ছে। সেটা হচ্ছে ঝিনাইদহের দুইজন শিক্ষার্থীর একজন শিক্ষার্থী চলে গেছেন চিরদিনের জন্য। যতটুকু লোকমুখে শুনেছি দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালেই তাকে নিয়ে এসেছিল নিভু নিভু অবস্থায়, কিন্তু আসলে ঝিনাইদহের পল্লী বিদ্যুৎ নামক স্থানে লোকমুখে যতটুকু শুনেছি চুয়াডাঙ্গা ডিলাক্সের চাপায় পড়ে মারা গেছেন জুয়েল রানা নামে এক যুবক।
আমার বন্ধু হতো।
ও, পড়াশোনা করেন কোথায় আপনারা?
ও মল্লিক কলেজে পরীক্ষা দিছে।
আচ্ছা,
আর মোটামুটি এখন বাসায় ছিল। তো ও অনেকদিন এর আগেও কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট করছে, করার পরে ও তখন পিছনে বসেছিল, আমাদেরই একটা ফ্রেন্ড গাড়ি চালাচ্ছিল তখন, আর তখন একটা ইমার্জেন্সিভাবে লাগে, ওর হালকা পাতলাভাবে লাগে, যার কারণে ও বেঁচে যায়। তারপরে পার্কের সামনে ধরেন এখন আপাতত চলাফেরা করছিল। মাঝখানে আজকে শহর আসছিল, দুজন শহরে আসছিল, ও ওর সাথে আরেকটা আমাদেরই এক ভাই ভাগার, যাই হোক আমাদের এক বন্ধু ছিল,
আজকে কিভাবে কি ঘটলো সেটা একটু বলুন। জুয়েল ছিল আর আরেকজনের নাম কি যেন শুনলাম?
নাজিম। নাজিম, জি ও জি জি সব আমাদেরই।
নাজিম ছিল। ওনারা দুজন কি এক ফ্রেন্ড? জি, যতটুকু শুনলেন লোকমুখে, আপনারা তো স্পটে ছিলেন না, যতটুকু শুনলেন কিভাবে কি হলো,
না না, এখন আমি ওখানকার ঘটনা জানি না।
মানে যতটুকু লোকমুখে শুনেছেন সেটা একটু বলেন।
জি জি জি,
লোকমুখে যতটুকু শুনছেন, কিসের সাথে ধাক্কা মারলো কি?
মানে কিসের সাথে কি হয়েছে আমি এই বিষয়টা আসলে জানি না, আমি এখনো আমার কানে আসিনি।
জি জি, আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি জুয়েল এবং নাজিম দুই বন্ধু, তারা একটি গাড়িতে ছিলেন এবং আসলে কিসের সাথে ধাক্কা লেগেছিল কি সেই ব্যাপারটা একটু জানার জন্য আমরা অপেক্ষা করছি। এখানে আমরা হাইওয়ে পুলিশ কর্মকর্তাদের দেখছি তারা এসেছেন, ওনারা লাশ ঘরের সামনে আছেন।
বাবার নাম কি?
এই
বাবার নাম কি? বাবার নাম হলো মোহাম্মদ ইউসুফ মন্ডল।
এই জুয়েলের বাবার নাম যে মারা গেছে ওনার কোন গ্রাম বাড়ি ওদের?
ইউসুফ মন্ডল, মথুরাপুর, ইসমাইল মথুরাপুর।
মথুরা। আচ্ছা আচ্ছা,
এখানে পুলিশ এসেছে, বুঝেছেন? লাশের কাছে পুলিশ এসেছে।
চুয়াডাঙ্গা ডিলাক্স মোটরসাইকেল চালাচ্ছে।
দিয়েছে।
মানে ওরা ওরা সামনে ছিল,
হ্যাঁ, এ সবাই আপনার জন পার্ক মুখে যাচ্ছিল, ও যাচ্ছিল চুয়াডাঙ্গা গাড়ি, চুয়াডাঙ্গায় আপনার পিছন দেশে মেরে দিয়েছে।
নাজিম এবং জুয়েল গাড়িতে ছিল।
জি না, এম জুয়েল রানা, মোহাম্মদ জুয়েল রানা, নাজিম দুইজনা গাড়িতে ছিল, ড্রাইভ করছিল জুয়েল।
হ্যাঁ, জুয়েল জুয়েল রানা এবং নাজিম দুইজন ড্রাইভ করছিল কে? আচ্ছা, তারপরে এই চুয়াডাঙ্গা ডিলাক্স পেছন থেকে ধাক্কা করে,
জি, চুয়াডাঙ্গা পিছন থেকে ধাক্কা।
জুয়েল কি স্পটেই মানে ই হয়?
স্পটে মনে হয় হয়নি, যে যারা যারা ছিল তারা তারা বলছে যে কি স্পটে তার জ্ঞান ছিল, এই জায়গায় আসার পরে আর কি মারা গেছে, মানে রানিং অবস্থায় হয়তো বা মারা গেছে। এই হাসপাতালে এসে বলতে তো মারা গিয়েছে।
আচ্ছা আচ্ছা, নিহত জুয়েল আপনার কি হতো?
আমার ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড।
আপনারা কোথায় পড়াশোনা করতেন?
আমার মল্লিক কলেজ থেকে এইচএসসি পরীক্ষা দিয়ে একসাথে সবাই বেরোইছি, এখন অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তি হওয়ার ছিল প্ল্যান।
আচ্ছা, ঠিক আছে ভাই।